এখন আমি আপনাদেরকে ওয়াওবক্সের একটা দারুণ গেম দেখাবো। এন্টারটেনমেন্টের ভিতরে যে একবার নিচে দেখেন, এই বাবলসের গেমটা অদ্ভুত একটা গেম, সম্পূর্ণ ফ্রি ইন্টারনেট ভিত্তিক একটি গেম। এই গেমটি খুবই ভালো এবং সুন্দর। প্লে করলাম অনলাইনের মাধ্যমে, তিনটে মিলে গেলেই এটা ফেটে যাবে। যেমন এই যে তিনটে মিলাই দিলাম, ফেটে গেল। এই যে এগুলো, এই যে সারি সারি যেগুলো পাইলো সবগুলো ফেটে দিল। দারুণ গেম না? এমন হাজারো গেম খেলতে পারবেন। যাই হোক, আমি এই গেম খেলছি না, আরও অনেক গেম আছে এখানে। এই যে একটা গেম, তারপরে এই যে একটা গেম, এই যে একটা গেম, বিভিন্ন গেম। এখানে গেমের অভাব নাই মনে হচ্ছে। সো আপনার ফোনে যদি কোনো গেম নাও থাকে কিন্তু আপনি গেম খেলতে চান, Wowbox সফটওয়্যারটা ইনস্টল করে রাখলেই অনলাইন গেম খেলতে পারবেন সম্পূর্ণ ফ্রি। আর এই জন্য ওয়াওবক্সটা খুবই সুন্দর এবং পছন্দ, এবং সপ্তাহে পাবেন আরও 20 MB, আরও অনেক অনেক সুবিধা পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই গেমটার জন্যই মূলত আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম যে ওয়াওবক্সে এত সুন্দর গেম আছে। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।